চকলেট কে আনছে? দাদু আনছে। তা আমাকে দিবেন? চকলেট দিবেন? দেবেন না? হাত মোজা আমি নিলাম। নিউ কথা মোজা কে কিনেছে? দাদু। কোথা থেকে কিনে এনে দিছে? হঠাৎ কিনে দিছে। তো গাইস, আজকে যাচ্ছি, একটা নতুন হয়েছে মনে করে হয়েছিল, আবার উল্টা আবার নতুন করে। তো যাই এখন প্রাইভেটে যাচ্ছি, আসা দেখি যে প্রাইভেট কেউ নেই, তারও আসেনি। 9টা বাজবার কিছুক্ষণ পর। তো আমি আমার এক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, দেখি আমার বোন, আমার ফ্রেন্ড ঘুমাতে হয়তো ওঠে, রেডি হচ্ছে হয়তো। তো চলেন ডাকে নিয়ে একসাথে দুজন যাবো, মেলাদিন পর যাচ্ছি। তো গাইস, প্রাইভেট পড়া শেষ, এখন বাড়ি যাচ্ছি। আর দেখতে পাবেন প্রচুর, দেখতে বোঝা যাচ্ছে না কুয়াশা নেই তেমন, কিন্তু ঠান্ডা প্রচুর, প্রচুর একটা হিলানি বাতাস বইছে। তো চলেন যাই, অনেকদিন পরে রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হলো, শরীরের সাথে। সিয়াম তো সায়েন্স ল্যাবত পড়ে। তো চলেন যাই বাড়িতে। তো গাইস, প্রাইভেট থেকে আসা হাত পা ধুয়ে একটু খেতার ভিতরে ঢুকেছিলাম, ঠান্ডা লাগছে। তো এখন হয়তো ভাত খেতে হচ্ছি, খিদে লাগছে, ভাত খেতে, ভাত রান্না হয়ে গেছে। আজকে সরষার শাক ভাজা আর কালকের আলু আর কালকে সানা ছিল। আর আজকে তরকারি রান্না করেছে আপনার মনে করেন বাঁধাকপি, আলু আর ছোট মাছ দিয়ে। তো খাই এখন, চলেন ভাই। ভাত টাত খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি আপনার মনে করেন ভিডিও আপলোড দিতে। তো ভিডিও আপলোড দেইনি এখনো, দুঃখিত যে আমি দেরি করে ভিডিও আপলোড দিই, কারণ সমস্যার কারণে ভিডিওটা এখন এডিট করতে পারতেছি না, মনে করো আপলোডটা ঠিক মতো টাইম মতো দেওয়া পারছে না। তো আজ থেকে কাল থেকে হয়তো রেগুলার, আজকে হয়তো বাইকে দিলাম নি, যেহেতু বাইক নেট নাই, তো অন্য একজনের বাইক যাচ্ছি আপলোড করতে। তো চলেন যে আপলোড দেই। তো গাইস, এখন গরু খাবার খোল টোল সবই আনছি, যখন গরু আমাদের চারিত মাখা দিব, খ্যার মাখা দেই। তো গাইস, এই যে খ্যার, আমাদের খ্যার, এটা কাকাকে খ্যার, এখান থেকে খ্যার নিয়ে যায় গরু মাখা দিলাম খ্যার। চলেন স্নান করে নি, স্নান করবো, চলেন স্নান করি। তো গাইস, চান টান করা শেষ, চান টান করলাম। ঠান্ডার সময় অনেক ঠান্ডা লাগলো চান করতে, তারপর চান টান করলাম, ফ্রেশ হলাম। এখন যা দেখবো যে গরু কি খবর, গরু কি খবর, গরু খাবার টাবার ঠিক মতো খাইছে নাকি খ্যারটা ফেলা দিছে নাকি সেটা দেখবো। তো চলেন দেখি। গরুর কাছে যাচ্ছি, দেখ গরু সব ঠিকঠাক খাওয়া দাওয়া করিচ্ছে। তো ভাত খাবো, চলেন, খিদে লাগছে, ভাত খাওয়া লাগবে, চলেন ভাত খাই। এখন ভাত খাবো। তো ভাত খাতে দিয়েছি, কাকি ডাক দিল, কাকি তাদের ভাত তরকারি দিচ্ছে। কুমড় বুড়ি অত বড় শাক ভাজা আর এতে মাংসের তরকারি। তো এখন ভাত খাবো, তরকারি ভালো লাগছে। তো খাওয়া দাওয়া করে এখন, তখন খাওয়া দাওয়া করে হয়তো ওই কালকে ইয়ে দিয়ে দিছি, সরিষা দিয়ে যাচ্ছি ভাঙতে, তো সেগুলো সরিষা নিয়ে আসবো। তো চলেন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিয়ে আসবো, চলেন। তো গাইস, ভাত টাত খাওয়া দাওয়া করে ঠান্ডা লাগছে, জ্যাকেট ট্যাকেট পরে হাট খোলার যাচ্ছি, সরিষা আনা লাগবে। তো চলেন হাট খোলার যাই। এই দেখেন, দেখেন মুরগি কোথায় উঠা আছে, ইয়া তো উপরে উঠা আছে। কোথায় যা লাগবে, তো হাট খোলা যাই, তাড়াতাড়ি আবার আসে গরু টরু খাওয়া দাওয়া লাগবে, চলেন যাই তাড়াতাড়ি। তো গাইস, হাট খোলা যাচ্ছি, আর তেল খোল টোল নিলাম, আর এখান থেকে নিলাম। এখন বাড়ি যাবো, চলেন বাড়ি যাই। তো গাইস, বাড়িতে এসে গেছি। তো বাড়িতে এসে দেখি যে কারেন্ট চলে গেছে। তো এখন গরু বাছুরের খাওয়া দাওয়া লাগবি, তো খাওয়া দিয়ে গরু বাছুর খাওয়া তোলা লাগবে। তো চলেন তুলি, চল।
তো এখন দেখেন, এই যে এখানে মা মনে করো গরু বাছুরের সত্তার জন্য সব কিছু রেডি রেডি করে দিচ্ছে। মনে করো আলু সিদ্ধ করছে গরু বকরির জন্য, সেগুলো মনে করো ঢালা বালতি টালতি ঢালে ঢালে দিচ্ছে, আমি সেগুলো যা দিয়ে আসবো।
তো গাইস, গরু খাবার টাবার দিয়ে এখন বাছুর টাছুর এই যে গরু তোলা, দিয়ে গরু তোলা শেষ। এখন লাইট টাইট অফ করব। তো এখন চলেন, এখন হাত পা ধোবো সব ঠিকঠাক করে। আর মনে করেন এই ডোরের পর্দা, এই তো পর্দা টাঙ্গে দিতে হয় সালার, এই টাঙ্গে দিলাম। এখন দেখেন দীপ্তরা কি করছে বাইরে। হয়তো দীপ্ত, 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 হাত মোজা কে আনছে?
দাদু।
দাদু। কারি? চকলেট কে আনছে?
দাদু।
দাদু আনছে। তা আমাকে দিবেন? চকলেট দিবেন? দিবেন না? হাত মোজা আমি নিলাম।
না।
নিউকাতেছেন? এখন শালা গাবলা নিয়ে যাই, নিয়ে যাই হাত পা ধোবো। চলেন যাই। এই দীপ্ত, দাদু মোজা, দীপ্ত, দেখি মোজা দেখো তো। মোজা কে কিনেছে?
দাদু।
দাদু। কোথা থেকে কিনে এনে দিছে?
হাটত কিনে।
হাটত কিনে দিছে? <laughs> আর কি আনছে দাদু?
ইদে।
আর কি?
ইদে।
মোজা আনছে?
হ্যাঁ।
চকলেট আনেনি?
না।
আনেনি?
না।
তে তখন ওগুলো সব চকলেট কে খেলো?
আমি।
তে আবার করছেন চকলেট আনেনি? হ্যাঁ? মোজা দেখি, হ্যান্ডচিপ, হ্যান্ডচিপ। হিঙ্গেরা। হ্যান্ডচিপ দুষ্ট, তুমি খাও গোস্ত, আমি খাই মুরগি, তুমি খাবলে? হ্যান্ডচিপ দা। <laughs> ভাইয়া।
দাদু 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 কাছে যাও, যাও, দাদুর কাছে যাও। তো দাদু হাত মোজা কিনে দিছে, আমারও কিনা লাগবে। সকালবেলা প্যান্ট পরতে যেতে অনেক অসুবিধা হয়। আজকেই দেখেন, আজকে যাতে অনেক ঠান্ডা লাগেছে, তো মোজা কিনে দেওয়ার কাল থেকে বুট পরে যাওয়া লাগবে, নাহলে ঠান্ডা লাগে অনেক প্রচন্ড। আজকে অনেক অবস্থা খারাপ আজকে হয়ে গেছিলো। তো এখন আমাকে সন্ধ্যা লাগতে খাওয়া দাওয়া হয় সন্ধ্যা, কারণ ঠান্ডার সময় ভাত ঠান্ডা হয়ে যায়। তো এখন ভাত টাত খাওয়া দাওয়া করবো, ভাত টাত খাওয়া দাওয়া করে তারপর পড়াশোনা করবো। চলেন ভাত খাওয়া দাওয়া করি। তো ভাই ভাত টাত খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। সবাই শুয়ে পড়ে পড়াশোনা করে এখন শুয়ে পড়বো। চলেন, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।